Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
শারীরিক শক্তি ও দুর্গম অভিযাত্রার জন্য বিখ্যাত ছিলেন পৌরাণিক রোমান বীর হারকিউলিস, যার কাছে অসম্ভবকে সম্ভব করা ছিল মুহূর্তের ব্যাপার। এবার তেমনই শক্তিশালী হিসাবে দর্শকদের সামনে হাজির হতে যাচ্ছেন তারকা অভিনেতা shakib khan. না, কোনো চলচ্চিত্রে নয়, একটি বিজ্ঞাপন চিত্রে এমন শক্তিশালী বীরের ভূমিকায় দেখা যাবে শাকিবকে। যে বিজ্ঞাপনটি নির্মাণ করছেন বিকালবেলার পাখি খ্যাত নির্মাতা আদনান আল রাজীব। এর আগেও শাকিব খানকে নিয়ে বিজ্ঞাপন নির্মাণ করে আলোড়ন ফেলেছিলেন আদনান। দেশীয় একটি টেলিকমের বিজ্ঞাপনটি দেশ জুড়ে বেশ জনপ্রিয়তা অর্জন করে। সেই ধারাবাহিকতায় এবারও দেশের শীর্ষ তারকা অভিনেতাকে নিয়ে কাজ করছেন তিনি। নির্মাতা জানালেন, ওরাল রিহাইড্রেশন সল্ট ওরস্যালাইনের বিজ্ঞাপনে অংশ নিচ্ছেন shakib khan. সোমবার থেকে রাজধানীর মিরপুরে কোক স্টুডিওতে শুরু হয়েছে শুটিং, চলবে মঙ্গলবার সারাদিন। জানা যায়, এই বিজ্ঞাপনের মাধ্যমে দেশের প্রত্যেক ঘরে ঘরে সামাজিক বার্তা পৌঁছে দেবেন shakib khan. বিজ্ঞাপনে শাকিবের চরিত্র বিশ্লেষণ করে নির্মাতা আরও বলেন, বিজ্ঞাপনে পৌরাণিক একটি চরিত্রে শাকিব খানকে আমরা দেখব। দেখে মনে হবে অনেক শক্তিশালী একজন, অনেকটা হারকিউলিসের মতো, যার দ্বারা অনেক অসম্ভব কাজ সম্ভব হয়ে যায়। এটার বিশ্বাসযোগ্যতার জন্য প্রয়োজনীয় সেট বানিয়েছি। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।